আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো এক টুকরো মাংস দিয়ে দুপুরে পেট ভরে ভাত খাওয়ার উপযোগী একটা মজাদার ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়, শুধুমাত্র এই ভর্তা দিয়েই কিন্তু আপনারা অনেক বেশি তৃপ্তি করে পেট ভরে ভাত খেতে পারবেন। ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি যে প্যানের মধ্যে ভর্তাটা তৈরি করব বা মাংসটা সেদ্ধ করব সেই প্যানের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে বেশ বড় সাইজের এক টুকরো মাংস নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ। তার সঙ্গে নিয়েছি বেশ বড় সাইজের একটা রসুনের সম্পূর্ণ কোয়া। নিয়েছি এখানে 4টা কাঁচা মরিচ। তার সঙ্গে নিয়েছি এখানে 5টা শুকনা মরিচ। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। এই কালো জিরাটা দেওয়ার কারণে ভর্তার টেস্টের পাশাপাশি ফ্লেভারটাও কিন্তু অসম্ভব সুন্দর আসবে। প্রথমেই এই এক টুকরো মাংস আমি ছুরি দিয়ে খুব ভালোভাবে একেবারে কিমা করে নিচ্ছি। ব্লেন্ডারে দিলে কি হবে, ব্লেন্ডারে দিলে কিন্তু সম্পূর্ণ একেবারে পেস্ট হয়ে যাবে। এই জন্য একটু সময় নিয়ে আপনারা ছুরি দিয়ে এভাবে করে কুচি করে নেবেন। চাইলে শিলপাটাতেও থেতো করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ উপকরণ আমি চুলায় বসিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যেহেতু আমি ভর্তা করছি এই জন্য কিন্তু সরিষার তেলটা ব্যবহার করেছি, এতে করে স্মেলটা ভালো আসবে। চাইলে এখানে আপনারা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একে একে যাবতীয় উপকরণগুলো আমি অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া। যেহেতু ভর্তা করছি এই জন্য কিন্তু সব রকমের ঝাল মিলেমিশে একটু ঝাল ঝাল হবে। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু ঝালটা স্কিপ করতে পারেন। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। অর্থাৎ মাংসটাকে ফুলফিল সিদ্ধ করার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকুই ব্যবহার করতে হবে। নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মোটামুটি 5-6 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঠিক 5 মিনিট পর আমার মনে হলো আমি এখানে আদা বাটাটা স্কিপ করে গিয়েছি, তাই ঢাকনাটা খুলে আবারও এখানে অল্প একটু আদা বাটা দিয়ে আবারও মাংসের সঙ্গে মিলিয়ে নিচ্ছি। এই আদা বাটাটা কিন্তু আপনারা পেঁয়াজ রসুনের সঙ্গে সঙ্গেই ব্যবহার করবেন। 3-4 মিনিট নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মাংসের মধ্যে যে এক্সট্রা পানিটুকু ছিল সম্পূর্ণই কিন্তু শুকিয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে।
এখন চুলাটা অফ করে এই মাংসটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। চাইলে আপনারা ভর্তাটা কিন্তু শিলপাটাতেও করে নিতে পারেন, তবে আমি শিলপাটাতে না করে সরাসরি আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আর অবশ্যই ব্লেন্ডারে দেওয়ার আগে একটু চেক করে দেখে নেবেন মাংসটা ভালোভাবে ঠান্ডা হয়েছে কিনা। সম্পূর্ণ উপকরণ আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে এখন ঢাকনাটা বন্ধ করে দুই একবার একটু ঘুরিয়ে নিচ্ছি। যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এটা ভর্তা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন কতটা মসৃণভাবে আমি মাংসের ভর্তাটা তৈরি করে নিয়েছি। এখন এই ভর্তার মিশ্রণটাকে আমি একটা প্লেটে তুলে নিয়ে আবারও এখানে এক চামচের মতো কাঁচা সরিষার তেল দিয়ে মিলিয়ে নিচ্ছি। এই ভর্তা থেকে যে সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে, আপনারা বাসায় তৈরি না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। চাইলে নর্মালি এভাবে করেও কিন্তু সার্ভ করা যায়, তবে আমি একটু গোল গোল পাকিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, একটা করে গোল্লা বা বল নিয়ে কিন্তু একজন খুব ভালোভাবে ভাত খেয়ে ফেলতে পারবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন ভর্তাটাকে আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। এখন জাস্ট গরম গরম ভাত দিয়ে পরিবেশনের পালা। এত বেশি মজা হয়েছে এই ভর্তাটা, আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু বারবার আপনাকে এভাবে ভর্তা তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা মাংসের ভর্তার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার ভর্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।